আসসালামু আলাইকুম সবাইকে, আমার নতুন একটা ভিডিও সবাইকে জানাই স্বাগতম। অনেকেই জানেন আমার আগের ভিডিও যারা দেখেছেন, এখানে বেগুন লাগানো ছিল। অনেক ব্যস্ততার কারণে বেগুন গাছের কোনো ভিডিও দিতে পারিনি আপনাদের মাধ্যমে। এই ছোট বেগুন গাছগুলো দেখেন অনেক বড় হয়ে গেছে। বেগুন গাছে ফুল চলে এসে ফুল ফুটছে, এখনও জালিতেই পরিণত হয়নি, কিন্তু কিছু কিছু গাছে জালি আছে। এটা ফুল ফুটছে, আল্লাহ দিয়ে যদি রহমত করে দাঁড়িয়ে যাবে। প্রচুর ফুল এসে গাছে। এই একটা ফুল দেখেন ফুটে গেছে। এটা সব গাছে মোটামুটি ফুল চলে এসেছে। কিছু কিছু গাছে জালি আছে, যারা আগে ফুল ফুটিল সেসব গাছে জালি আছে। অনেক গাছেই জালি আছে মনে হয়, সেভাবে দেখা হয়নি। সব গাছে কিন্তু ফুল আছে, ফুল ফুটেছে। মাথায় দেখেন কি পরিমাণ ফুলের কড়ি বেগুন গাছে। এমন একটু তাপ আর পানি হচ্ছে, তো এই কারণে হলো সব জালি টেকবে না। আরও গাছের বয়স কম, আইয়ে খুব অল্প বয়স। সব গাছেই ফুল, প্রতিটা গাছেই। এটা ফলে পরিণত হয়েছে, এটা টিকে গিয়েছে। গাছগুলো অনেক বড় হয়ে গেছে, পানি পেয়েছে দুদিন, পানির কারণে গাছ অনেক লম্বা হয়ে যায়। আর বেগুন গাছের চেহারা খুবই ভালো, দেখতে অনেক সুন্দর বেগুন গাছ। প্রতি গাছে ফুল চলে এসেছে, প্রতিটা গাছে, কোনো গাছে কম, কোনো গাছে বেশি। গাছগুলো দেখেন খুঁটো দিয়েছে ওই পাশে, আর খুঁটো এখন আনবো, এখন দিয়ে দেবো খুঁটো। আর এ পাশে সেই ঝাল লাগানো হয়ে গেছে, কিছু কিছু গাছ এরকম হয়ে গেছে। তাছাড়া গাছ সব ঠিক আছে, গাছ চেহারা খুব সুন্দর এখন।